একদিন আমরা ছিলাম সফরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের সাথে। তীব্র গরম, দূর দূরান্তে পানি নেই। সাহাবীরা বলল, ইয়া রাসূলাল্লাহ, আমরা খুব পিপাসায়। রাসূল থামলেন, দুইজন সাহাবীকে ডাকলেন। একজন ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, তোমরা দুজন যাও, পানি খুঁজে আনো। তারা রওনা হলেন। অনেক দূর গিয়ে দেখলেন এক নারী উটের পিঠে দুই পাশে পানি ভরা মশক নিয়ে আসছে। তাকে নিয়ে আসা হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু একটি পাত্র আনালেন, দুই মশক থেকে পানি ঢাললেন। তারপর বললেন, তোমরা পান করো, তোমাদের পশুকেও পান করাও। আমরা ৪০ জন তৃষ্ণার্ত ব্যক্তি পানি খেলাম, আমাদের সব পাত্র ভরে নিলাম। আর আশ্চর্যের বিষয়, যখন পানি নেওয়া শেষ হল, মনে হল মশক আগের থেকেও বেশি ভর্তি। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। যেখানে আল্লাহ চান সেখানেই রিজিকের দরজা খুলে যায়। সুবহান আল্লাহ।